আপনি কি জানেন, কোনো পুরুষ যখন ৬০ বছর বয়স পার করেন, তখন তার শরীরে অনেক পরিবর্তন নিঃশব্দে শুরু হয়ে যায়। এমন সব পরিবর্তন যেগুলোর প্রভাব হয় খুব গভীর। এর মধ্যে একটি হল জীবনের নিকট সম্পর্ক ও আবেগ থেকে ধীরে ধীরে দূরে সরে যাওয়া। কিন্তু এই দূরত্ব কি সত্যিই স্বাভাবিক, নাকি আমরা কেবল এটা মেনে নিয়েছি যে এখন আর এর প্রয়োজন নেই? বয়স বাড়ার মানে কি এই যে আমরা আমাদের হৃদয় ও মনের চাহিদাকে উপেক্ষা করব? আজকের ভিডিও শুরু হচ্ছে এই সত্য থেকেই। নিকটতার থেকে দূরে সরে যাওয়া মানে জীবনের থেকে দূরে সরে যাওয়া নয়, কিন্তু এটি ঠিক করে দেয় আগামী জীবন কাটবে শান্তিতে নাকি শূন্যতায়। নমস্কার, আমি একজন ইউরোলজিস্ট এবং গত ১০ বছর ধরে আমি পুরুষদের স্বাস্থ্য নিয়ে কাজ করছি, বিশেষ করে বয়স বাড়ার পর তাদের শারীরিক ও মানসিক চ্যালেঞ্জ নিয়ে। যদি আপনার বয়স ২৫, ৬০ বা ৭০-এর বেশি হয় এবং আপনি মনে করেন যে জীবনের সব সুন্দর মুহূর্ত এখন পিছনে পড়ে গেছে, তাহলে এক মুহূর্ত থামুন, কারণ জীবন এখানেই শেষ হয় না। প্রায়ই শুধু সঠিক তথ্যের অভাবই আমাদের এগিয়ে যেতে বাধা দেয়। আজ আমরা কথা বলবো সেই লুকানো প্রভাবগুলো নিয়ে, যা বয়স বাড়ার পর জীবনের নিকটতা ও আপনত্ব কমে যাওয়ার ফলে শরীর ও মনের উপর পড়ে। আমরা দেখব বিজ্ঞান ও চিকিৎসা গবেষণা এই বিষয়ে কি বলে। শুনব কিছু বাস্তব অভিজ্ঞতা, যারা দূরত্ব তৈরি করে কি হারিয়েছেন আর যারা সক্রিয় থেকেছেন তারা কি পেয়েছেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভিডিওর শেষে আপনি জানবেন একটি সহজ ও বাস্তবসম্মত উপায়, যার মাধ্যমে আপনি আপনার স্বাস্থ্য, আত্মবিশ্বাস এবং সম্পর্কগুলোতে আবারও নতুন প্রাণ আনতে পারবেন। এটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি এক চিকিৎসাসত্যের ওপর ভিত্তি করে তৈরি একটি যাত্রা, যা আপনার শরীর ও মন দুটোই নতুন দিকের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। যখন কোনো পুরুষ ৬০ বছরের পর জীবনের নিকট সম্পর্ক বা ঘনিষ্ঠ কর্মকাণ্ড থেকে দূরে সরে যায়, তখন সে ভাবে হয়তো এখন আর মন চায় না কিংবা শরীর আগের মতো সাড়া দেয় না। কিন্তু আসল কারণ কেবল এটুকু নয়, এর পেছনে শরীরের ভেতরে অনেক গভীর পরিবর্তন শুরু হয়ে যায়। সবচেয়ে বড় প্রভাব পড়ে আমাদের হরমোন সিস্টেমে। যখন ঘনিষ্ঠতা বা নিকট সম্পর্ক কমে যায়, তখন শরীরে টেস্টোস্টেরন নামের হরমোনটি ধীরে ধীরে কমতে থাকে। এই হরমোন শুধু ইচ্ছা বা অনুভূতির জন্য নয়, এটি পেশির শক্তি, হাড়ের স্বাস্থ্য, মানসিক উদ্যম এবং আত্মবিশ্বাস সবকিছুর জন্যই অত্যন্ত জরুরি। একটি গবেষণা যা ব্রিটিশ মেডিকেল জার্নালে ২০১৫ সালে প্রকাশিত হয়েছিল, সেখানে দেখা গেছে যেসব প্রবীণ পুরুষ তাদের জীবনে সক্রিয়তা বজায় রেখেছিলেন, তাদের মধ্যে হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং স্থূলতা, মোটা হওয়া এর সমস্যা তুলনামূলকভাবে অনেক কম দেখা গেছে। যখন এই ধরনের ঘনিষ্ঠ কর্মকাণ্ড পুরোপুরি বন্ধ হয়ে যায়, তখন শুধু অনুভূতিই কমে না, শরীরের রক্ত সঞ্চালনও ধীর হয়ে যায়, শক্তি কমে যায় এবং এমনকি প্রোস্টেটের স্বাস্থ্যের ওপরও প্রভাব পড়তে পারে। ভিডিওতে এগোনোর আগে একটি ছোট্ট নিমন্ত্রণ, যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করে নিন, কারণ এখানে আমরা কথা বলি আপনার স্বাস্থ্য, আত্মবিশ্বাস এবং বয়সের সঙ্গে আসা পরিবর্তনগুলো নিয়ে, তাও আবার সঠিক তথ্য ও বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি সহ। আর হ্যাঁ, আগের ভিডিওতে মহারাষ্ট্র থেকে যারা কমেন্ট করেছেন, তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আপনাদের সমর্থন আমাদের আরও অনুপ্রাণিত করে। আপনারাও অবশ্যই কমেন্টে আপনার শহরের নাম লিখুন। হতে পারে পরের ভিডিওতে আমরা আপনার শহরের নামও উল্লেখ করব। যখন কোনো পুরুষ নিজের জীবনের নিকট সম্পর্ক ও আবেগ থেকে দূর হতে শুরু করে, তখন প্রভাব শুধু শরীরে নয়, মনেও পড়ে। সবচেয়ে আগে যে জিনিসটি কমতে শুরু করে তা হল আত্মবিশ্বাস। যেমন যেমন শরীরে টেস্টোস্টেরন কমতে থাকে, তেমনি মস্তিষ্কে উৎপন্ন কিছু ভালো রাসায়নিক পদার্থ, যেমন ডোপামিন ও অক্সিটোসিন এর মাত্রাও ধীরে ধীরে কমে যেতে থাকে। এই হরমোনগুলির ঘাটতির কারণে মানুষ ধীরে ধীরে ক্লান্ত, বিষণ্ণ এবং একাকী অনুভব করতে শুরু করে। 2018 সালে সাইকিয়াট্রিক research জার্নালে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, যেসব পুরুষ 65 বছর বয়সের পর এমন নিকট সম্পর্ক থেকে পুরোপুরি দূরে সরে গিয়েছিলেন, তাদের মধ্যে ডিপ্রেশন, ঘুমের সমস্যা এবং সামাজিক বিচ্ছিন্নতা অনেক বেশি দেখা গেছে। রাজেশজি, বয়স 68 বছর, একজন অবসরপ্রাপ্ত ব্যাংক ম্যানেজার। স্ত্রীর মৃত্যুর পর তিনি ধীরে ধীরে জীবনের ঘনিষ্ঠ আবেগ ও সম্পর্কগুলো থেকে নিজেকে দূরে সরিয়ে ফেলেন। তার মনে হয়েছিল, এখন এই বয়সে এসবের আর প্রয়োজন নেই। কিন্তু কয়েক মাসের মধ্যেই রাজেশজির মধ্যে খিটখিটে মেজাজ, অস্থিরতা এবং ঘুমের ঘাটতি দেখা দিতে শুরু করে। যখন তিনি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করেন, তখন জানা যায় এই পরিবর্তনগুলোর কারণ শুধু একাকিত্ব নয়, বরং স্পর্শ, স্নেহ এবং আবেগপূর্ণ সংযোগের অভাব। এমন পরিস্থিতি শুধু মনের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এটি আমাদের সম্পর্ক, সামাজিক সংযোগ, এমনকি জীবনের ভারসাম্যকেও প্রভাবিত করে। ধীরে ধীরে আলোচনা কমে যায়, দূরত্ব বাড়ে, আর জীবনের ভেতরে এক শূন্যতা বাসা বাঁধতে শুরু করে। এখন সময় এসেছে নিজেকে একটি ছোট প্রশ্ন করার। আমি কি আমার অনুভূতিগুলো চাপা দিয়ে বেঁচে আছি, নাকি জীবনকে খুলে বাঁচার জন্য প্রস্তুত? যখন আমরা সমাজের পুরনো চিন্তাভাবনার ঊর্ধ্বে উঠি, তখনই আসল পরিবর্তনের সূচনা হয়। চলুন এবার কথা বলি সেই সহজ এবং কার্যকর উপায়গুলো নিয়ে, যেগুলো এই অবস্থাকে বদলাতে পারে এবং জীবনে আবার নতুন শক্তি আনতে পারে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, ৬০ বছরের পর প্রতিটি পুরুষের বছরে অন্তত একবার টেস্টোস্টেরন, প্রোল্যাকটিন এবং পিএসএ টেস্ট করানো উচিত। এই পরীক্ষাগুলোর মাধ্যমে শরীরের ভেতরে কী ধরনের পরিবর্তন ঘটছে তা জানা যায়। যদি কোনো হরমোনে ঘাটতি দেখা দেয়, তাহলে চিকিৎসকের পরামর্শে হালকা থেরাপি বা ওষুধ নেওয়া বড় পার্থক্য আনতে পারে। তবে মনে রাখবেন, কোনো চিকিৎসা নিজের ইচ্ছেমতো নয়, সবসময় ডাক্তারদের তত্ত্বাবধানে করাই সঠিক পথ। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, জীবনধারায় পরিবর্তন। আপনার দৈনন্দিন অভ্যাসই আপনার স্বাস্থ্যের সবচেয়ে বড় ওষুধ। প্রতিদিন অল্প করে ব্যায়াম করা, যেমন হাঁটা বা পেলভিক ফ্লোরের কেগেল এক্সারসাইজ, শরীরে শক্তি ও উদ্যম বজায় রাখে। খাবারে জিঙ্ক, ভিটামিন ডি এবং হেলদি ফ্যাটস যেমন আখরোট, মাছ ও জলপাই তেল অন্তর্ভুক্ত করুন। একই সঙ্গে পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপের নিয়ন্ত্রণ রাখুন, কারণ ভালো মুড ও ভালো ঘুম শরীরের প্রতিটি সিস্টেমকে ভারসাম্যপূর্ণ রাখে। তৃতীয়ত, সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলুন। অনেক সময় সমস্যা শরীরের চেয়ে মনের ভেতরেই বেশি থাকে। যদি আপনি আপনার সঙ্গীর সঙ্গে খোলাখুলি কথা বলেন, নিজের অনুভূতিগুলো ভাগ করে নেন, তাহলে অর্ধেক দূরত্ব নিজের থেকেই কমে যাবে। আলোচনার মাধ্যমে বিশ্বাস বাড়ে, সম্পর্কে মমতা ফিরে আসে, আর জীবন আবার সক্রিয় ও প্রশান্ত অনুভব হয়। চতুর্থত, সক্রিয়তা বজায় রাখুন। যেমন শরীরের প্রতিদিন চলাফেরার প্রয়োজন হয়, তেমনি ভালোবাসা ও মানসিক সংযোগও অত্যন্ত জরুরি। সপ্তাহে মাত্র একবারের ঘনিষ্ঠতাও আপনার হৃদয়, আত্মবিশ্বাস এবং মানসিক অবস্থাকে ভারসাম্যপূর্ণ রাখে। এটি শুধু শরীরের জন্যই নয়, মানসিক ও আবেগীয় স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। পঞ্চম, সংক্রমণ থেকে সুরক্ষা। যদি কারো জীবনে একাধিক সঙ্গী থাকেন, তবে নিরাপত্তা বজায় রাখা খুবই জরুরি। অনেক সময় বয়স্করা মনে করেন, এখন আর এসবের প্রয়োজন নেই, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল এবং বিপজ্জনক হতে পারে। সংক্রমণ বা রোগ থেকে বাঁচতে হলে সবসময় সুরক্ষামূলক উপায় ব্যবহার করুন এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। যদি আপনি যৌন জীবন থেকে দূরে সরে যান, তাহলে আপনি শুধু শরীরের ইচ্ছাই নয়, জীবনের উষ্ণতা, উদ্যম ও আনন্দ হারাতে বসেন। এখন পর্যন্ত আপনি দেখেছেন, যৌন জীবন শুধু তরুণদের বিষয় নয়, এটি এক গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উপাদান যা হৃদয়, মস্তিষ্ক, হাড় এবং এমনকি আত্মা পর্যন্ত প্রভাবিত করে। বয়স ৬০ হোক বা ৮০, ইচ্ছা কখনো মরে না, কারণ জীবন বেঁচে থাকার নামই তো অনুভূতি। কিন্তু আমরা সেই অনুভূতিগুলো চাপা দিয়ে রাখি, আর এটাই সবচেয়ে বড় ভুল। সঠিক তথ্য, যথাযথ চিকিৎসা, প্রয়োজনীয় সহায়তা, সন্তুলিত জীবনযাপন এবং খোলামেলা আলোচনা, এই পাঁচটি জিনিস আপনার যৌনস্বাস্থ্যকে আবারও উন্নত করতে পারে। যদি এই তথ্যটি আপনার উপকারী মনে হয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনের ঘণ্টা চিহ্নটি চাপতে ভুলবেন না, কারণ এখানে আপনি পান আপনার স্বাস্থ্য, আত্মবিশ্বাস এবং জীবনের মান নিয়ে সবচেয়ে সত্য ও বৈজ্ঞানিক তথ্য। মনে রাখবেন, ভালো বয়স সেই নয় যা শুধু কেটে যায়, বরং সেই যা বুদ্ধিমত্তা, সচেতনতা ও আনন্দে বাঁচা যায়। আপনার স্বাস্থ্য শুধু শরীরের নয়, এটি আপনার মন, আত্মসম্মান ও সম্পর্কের সঙ্গেও জড়িত। তাই নিজের যত্ন নিন, সুখে থাকুন এবং জীবনের প্রতিটি অধ্যায়কে গরিমা ও গর্বের সঙ্গে উপভোগ করুন। আমরা আবার ফিরব এমনই আরেকটি তথ্য নিয়ে, যা আপনার জীবনে আনবে নতুন শক্তি, নতুন ভাবনা ও নতুন দিশা। ধন্যবাদ।